অন্যের নামে জিনিসপত্র এখানে আনছেন, আমদানি করছেন এবং তাদের কাগজপত্র দেখাচ্ছেন যে এই নামে আপনার এখানে করছে। যেমন দরজা জানলা বন্ধ করে আপনি অবৈধভাবে বিভিন্ন জিনিসের প্যাকেটিং চেঞ্জ করছেন। আপনি যদি সৎভাবে এটা করতেন তাহলে আপনার দরজা জানলা বন্ধ করে রাখার দরকার কি?
এখন পুরোপুরি এটা চালু করি না স্যার, এখন তখন এটা মার্কেট পুরো খুলবে স্যার। আমার সব মশলা আমদানি
তাহলে আপনি যে আচ্ছা পুরোপুরি চালু করেন না, ভেতরে আপনি ইন্ডিয়ান বিভিন্ন প্যাকেট কেটে কেটে এটা লোকাল বাংলাদেশি প্যাকেটে ঢুকাচ্ছেন কেন?
এগুলো এগুলো স্যার আগে ছিল স্যার জিনিসটা স্যার, এগুলো আর এগুলো এগুলো কোনো আমরা শুধুমাত্র এখন মশলা আইটেমে আমরা কাজ করবো
না এখনও তো দেখলাম যে আপনি করতেছেন, এই যে এখনও তো এই যে প্রমাণ আছে, সব দেখা যাচ্ছে।
না, এগুলো এগুলো তো আগের ছিল স্যার, এটা আগের, এখন আমি নতুন লইছি।
আপনি বললেন যে আপনার দোকান নতুন,
আগের এগুলো ছিল, আরেক পার্টিতে আনছে, তো ওই পার্টি ওই পার্টি আমাকে টাকা দেয় না, ওই পার্টি আমাকে টাকা দেয় না, আমি বলছি তোমার যা আছে তুমি দিয়ে দাও।
কে আনছে? কে আনছে? কে আনছে?
হ্যাঁ, আমার আমার স্টাফেই আমার স্টাফেরা আনছে, স্টাফেরা করছে।
কে আনছে এগুলো? কোন স্টাফ? কোন স্টাফ আনছে?
হ্যাঁ, যারা হোক কিনে তারা কিনে আনছে। আমি বলছি যে তুমি তো ও টাকা উঠতে এসে ও আমার থেকে জিরা নিছিল, ও আমার তার সত্যি কথা বলতে আমার কথা আমার কথা শোনেন না, সে যে সে আমার টাকা দিতে চায় না, সে আমার টাকা দিতে পারবে না, আমার থেকে আগে মাল করতে কুমিল্লার থেকে, সে টাকা দিতে পারবে না।
না এটা তো জিরার কথা বলছি না, আমরা চিপসের কথা বলছি। হ্যাঁ হুম
আমি তোমার কাছে যা আছে তুমি তা দিয়ে দাও আমার, তুমি তা যা আছে তা দিয়ে দাও।
না এই চিপস তো অবৈধ, এ তো ইন্ডিয়ান।
এখন আমি যা বুঝতে আমি তো বুঝতে পারি না স্যার, আমি তো এটা আমার জিনিসটা আমার আমি আমি যে করি ইন্ডিয়া থেকে আমি জিরা করি, কিশমিশ করি, আর মাঝে মাঝে ফিনাল শিট করি, এই তিনটে আমার ইনপুট আইটেম।
কি বুঝতে পারেন নাই আপনি? ইন্ডিয়া থেকে
আমার আপনি দেখবেন যে আমার মানে সালানের এতগুলো বলি আমরা প্রতি মাসে সবাই।
আপনার তো কোনো চালানই নাই,
হ্যাঁ, ফুচকাটা আমার এক পার্টি ইয়ে করছে, মানে আমার পার্টি আমার থেকে জিরা নিছে, ইয়ে নিছে, মানে বিভিন্নভাবে নিছে, তাকে ধরতে পারি না। আমি পরে একজনের ধরাইয়া আমি বলছি তুমি যে মাল সে মাল দিয়ে দাও, মানে যেভাবে হোক তার টাকা আদায় করবো। আর আমার কোনো ডকুমেন্টস নাই, আমি জাস্ট যেভাবে মাল লয়ে এসেছি তার থেকে।
সেটা ডকুমেন্ট কোথায়? কোথেকে নিয়ে আসছেন তার মাল? চলেন তো আমাদের নিয়ে চলেন তো। সে এরকম অবৈধ ফুচকা আনে?
কোনটা
সে অবৈধ ফুচকা নিয়ে আসে?
অবৈধ না, তার ঘরে ছিল, তার
তাহলে আমরা এখন নিয়ে যাবো আপনাকে, আপনি আমাদের নিয়ে যান, চলেন।
আমি তো এখানে যাই না স্যার।
আপনি তো বললেন যে আপনি নিয়ে আসছেন,
আমার পার্টি আমি বলছি স্যার, আমার জিনিসটা আমার পার্টি দিয়ে আনাইছি জিনিসটা, আমি বলছি আমার ঘরে এনে দিয়ে গেছে।
সে পার্টি কই? পার্টিকে ফোন করেন। আচ্ছা সে যদি আনে তাহলে সে তাকে ফোন দেন, আমরা যাবো।
কি বলবো স্যার, এটা
হ্যাঁ এটা কেটে দিব, এই কথাটা কেটে দিব,
হ্যাঁ না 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 এটা এটা এবার ইয়ে করতে পারছি না, এটা এই জিনিসটা এই জিনিসটা আমার আমার ইয়েতে নাই স্যার, এটা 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 আমার এটা আমার ইয়েতে নাই স্যার, এটা আমি ইনপুট করি না, এটা এটা না এটা ইনপুট করি না, কিন্তু আমার জিরা এবং কিশমিশ এই দুটা এই দুটা আমি নিজে ইনপুট করি
এটা ভুলে যাবো আমরা, মাথায় রাখবো না। মানে এই দোকানও এখন আপনার না। হুট করে আপনি আজকে দেখলেন যে আপনার এখানে যে ফুচকা অন্য একজন রেখে গেছে।
না না এটা ছিল, আমি জিনিসটা স্যার
হ্যাঁ আপনি তো শেষ, এখন ধরা খেয়ে গেছেন সব।
না না আমি ধরেন না, আমি জিনিসটা স্যার আমি আমি ইনপুটের জিনিসগুলো আমি কাজ করি স্যার, ওইটা আমি যেভাবে
না ঠিক আছে, ওটা করেন, কোনো অসুবিধা নাই। বাট এই যে অবৈধ জিনিস কেন ইন্ডিয়ান প্যাকেট এনে আপনারা কেটে কেটে লোকাল বাংলাদেশি করতেছেন? আপনি বলতেছেন এগুলো আপনার জিনিস না, একজন দিয়ে গেছে আপনার এখানে, আবার আপনার দোকানেই কাজ করতেছেন এগুলা।
এগুলো একটা আমি মানে বুঝে বুঝাইতে পারতেছি না যে আমি কীভাবে এই জিনিসটা মানে আদায় করছি স্যার।
একটা ঝামেলা আছে। হ্যাঁ বুঝান, আপনি আমাদের বুঝান, আমরা তো আপনাকে ফোর্স করছি কেউ, নর্মালি কথা বলেন, আপনি বুঝান আমাদের।
না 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 না, কারণ ব্যবসা করতে গেলে যে অনেক সময় অনেক অনেক জিনিসগুলো কীভাবে আদায় করতে আমরা অনেকে অনেক ফাঁকি দিয়ে লাগছে স্যার, আমরা থেকে টাকার তোমার জানি স্যার।
হুম হুম
কিসমিস আপনার পুরোটা কি এখানে আছে যেগুলো আমদানি করেন এই অনুযায়ী, বিলের অনুযায়ী একটু বলে
চেক করেন এগুলো সব মিলান।
কত কত কেজি
নিন।
আপনারা একটু এগুলো
আছে?
একশো প্যাকেট, একশো প্যাকেট,
কভার করেন সবাই, দেখান যে কি কি অবৈধ জিনিস, ওই প্যাকেটগুলো দেখান, কেটে কেটে যেগুলো ঢোকাচ্ছে এগুলো
একশো প্যাকেট। এক একটা কত কেজি?
এক একটা চল্লিশ কেজি,
কিসমিস
এক এক বস্তায় চল্লিশ কেজি।
পাঁচটা চল্লিশ কেজি।
এক
সবগুলো আপনারা এই অনুযায়ী দেখেন।
বলা যাবে।
আর মেইন হচ্ছে হলো এটা তো ওনার কোম্পানির না, এই যে যে কোম্পানি, এই ভদ্রলোক যে সেম জিনিসটা লিগালিতে নিয়ে আসছে এবং এইগুলো যে এই সেম প্রোডাক্ট, লট নাম্বার টাম্বার এগুলো মিলায় দেখেন আপনারা,
জি না।
লট তো আসলে এইভাবে ওই প্যাকেটের গায়ের সাথে প্যাকিং লিস্ট তো এইভাবে নেই এখানে, এই জন্য প্যাকিং লিস্ট
থাকতে হবে তো, এটা তো হওয়ার কথা না। আমি যদি বাইরে থেকে একটা খেজুরও ইম্পোর্ট করি, খেজুরের গায়ে লট নাম্বার লেখা থাকে, এত সালের খেজুর, এই এই এই, আমার কাগজের সঙ্গে ওটা মিল থাকবে।
জি স্যার।
আর আপনার এখানে কোনোটাই কোনোটাই প্যাকেট লিস্ট কিছুই নেই।
প্যাকিং লিস্টের সাথে মিলাতে পারবেন?